নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যায় আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো আজকে সকাল সকাল সংসারের যাবতীয় কাজ টাজ করে চলে আসলাম এখানে রুটি বানানোর জন্য। তো রাত্রিবেলা নিয়ে আসে মাংস, তো আমার ছেলে বলছে আর কি যে ওর জন্য রুটি যাতে বানাই। আর এই রুটিটা এত তেল হয়েছে কি আর বলবো, সাদা তেল বেশি হলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু সরষের তেল না মানে রুটির মধ্যে একটু যদি বেশি পরিমাণে হয়ে যায় খাইতে আবার ভালো লাগে না। তো ইচ্ছা ছিল না বানানোর, ভাবছি আমি বানাবো না, তবুও আবদার করলো আমার বড় ছেলে, আবদার করলো, কয় কি মাংসের ঝোল দিয়ে রুটি খাবো, তো তাই আর কি বানিয়ে দিলাম। তো কি বলো তো, মানে এই রুটি বেলা থেকে না যদি ভাত টাত রান্না করো না, এটা মানে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রুটি বেলোরে সবজি বানানো এটা করতে করতে না অনেক লেট হয়ে যায়। তো এইখানে দেখো ওরা তিন ভাই বোন খেতে বসেছে, শুধু তিন ভাই বোন নয়, যে লিজাও আসে, চার ভাই বোনে এখানে খেতে বসে। আর আমার মেয়েকে দেখো, ও এই পাতাগুলো নিয়ে ও পাতাগুলোর মধ্যে খাবে, তো খাচ্ছে ওরা। তো এই ডাইনিং টেবিলটা নিয়েছিলাম আর কি খুব শখ করে, অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা ডাইনিং টেবিল কিনবো, কিন্তু কিনা হয় না। দেখো সংসারের চাপ বেড়ে গেলে না আর কিনা হয় না। আমরা দেখো আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো আরও মনে করো তিন তিনটা বাচ্চা, নিজের খরচা, সংসারের খরচা সব কিছু মিলে একাকার। তো দেখো এই বুঝে আমাদের ব্যয় করতে লাগে। তো স্বপ্ন দেখলো যে স্বপ্ন সবসময় পূরণ করতে পারবো সেটা না। তো যাকে এবার এদিকে দেখো হরিতরি করে যাচ্ছি কাকা শ্বশুরের বাড়িতে, আমি আমার ভাস্তি সবাই মিলে যাচ্ছি। কারণ ওদের বাড়িতে এমন একটা মানে শব্দ হলো, মানে কারেন্টের তার দিয়ে আর কি গাছ পুড়ে গেছে। তো এমনভাবে দুর্ঘটনাটা হলো, সকাল সকাল আমাদের রান্নাঘরে অবধি আগুনের ছাটা চলে আসে, আলো চলে আসে। তো আমি কী হলো, ওদের মানে ঘরে আগুন লেগে গেছে, কিন্তু ঘরে আগুনটা লাগে নাই, গাছের মধ্যে লাগছে, কিন্তু এত জোরে বাস্ট হয়েছে কি আর বলবো। দেখো এরা হচ্ছে আগের দিনের মানুষ, ওরা না যে কোনো জিনিসকে না মানে আঁকড়ে নিয়ে বাঁচতে চায়। আমার কথা হচ্ছে দেখো এই গাছটা দিয়ে অনেকবার দুর্ঘটনা হয়েছে, কখন যে কার সাথে যে মানে বড় সড়ো দুর্ঘটনা হবে কেউ বলতে পারে না। তো এই গাছটা যদি কেটে যায় অনেকটা ভালো হতো, কিন্তু রাস্তার পাশে গাছ এইটা, কিন্তু ওরা কাটতে চায় না, ওই যে ফল আছে এই জন্য কাটতে চায় না। আরে ফলের কথা না, কারেন্ট, মানুষে বলে না জল আর আগুনের মা বাপ নাই, কিন্তু দেখো জলের শত্রু হয়েছে আগুন, আগুনের শত্রু হয়েছে জল। তো এরকম করে যে রাস্তার পাশে ওদের গাছটা আছে, কখনো হয়তো কেউ যাচ্ছে, দেখো উপর দিয়ে এরকম করে যদি বাস্ট হয়ে যায়, নিচে দিকে যদি কেউ থাকে হঠাৎ করে দুর্ঘটনা হয়ে যাইতেই পারে। তো কি বলো তো ওরা কাটতে চায় না, কয় নারকেল আছে এর জন্য। আরে নারকেল থাক না, একটা এই কয়েকটা নারকেলের জন্য কত মানুষের যে প্রাণ চলে যাইতে পারে এটাই ওরা বুঝতে চায় না। তো দেখো অনেক দিন থেকে লাইক দিয়ে রাখছি মিশোতে একটা আমি সে মালা অর্ডার করব। এই মালাটা আজকে 1 বছর ধরে মনে হয় অর্ডার করব করব করি না। তো 150 টাকা নিয়েছে। তো এই যে ফাইনালি অর্ডার করে দিয়েছি। তো এই মালাটা দিয়ে আমি ভিডিও বানানোর জন্য আর কি মালাটা অর্ডার করেছি। তো আমার মালাটা খুব ভালো লেগেছে। তো এগুলো মালা দেখি সবাই পরে, কিন্তু আমি পরি না, শুধু আমি লাইক দিয়ে রাখি আর কিন্তু মালাই পরি না। তো আমি ভাবতেছি না, একবার একটু সেজে গুজে ভিডিও বানাবো। কেউ আমার <laughs> ভিডিওতে লাইক দেয় না, কেউ বেশি ভিউজে আসে না। তো আমাকে আবার সবাই গালি দেয় আমি সেজে গুজে কেন ভিডিও বানাই না। দেখো বাচ্চা কাচ্চা নিয়ে না সারাদিনে কাজ টাজ করে বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করার পরে না শরীরের মধ্যে যে একটা এনার্জি, সাজবো কি মনে করো একটু নাচবো, ওরকম একটা এনার্জি থাকে না। আর শরীর এত ক্লান্ত হয়ে গেছে কি আর বলবো। তো তবুও ভাবতেছি যখন কাজে মন দিয়েই দিয়েছি তো কাজটাকে তো সাকসেস করতে হবে, তাই না? তো দেখি যতটুকু পারবো অতটুকু মানে করার চেষ্টা করব। তো চা খেয়েছি, রুটি খেয়েছি, থাল বাসন এখনও রয়েই গেছে। তো দুপুরবেলা কি সবজি বানাবো সবজি খুঁজে পাচ্ছি না জানো, আজকে বাড়িতে না সেরকম কিছু সবজি নাই। তো এইখানে এই যে ইসে করতেছি, কচু পাতা আছে যে কচু পাতা তুলেছি, আর কুন্দুলি বলে নাকি কুন্দুলি ভাজি করতেছি। তো দেখো এখানে একবারে পুরো খালি হয়ে আছে। আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে আমি ইসে মৌসুমি ছুলে দিলাম। তো দেখো কচু পাতার ভর্তাটা কীরকম হয়েছে, আজকে যেহেতু নিরামিষ। তো সবার শেষে রান্না টান্নার পরে এই যে দেখো রান্নাঘর ঝাড় দিচ্ছি। কারণ কি বলতো, যতবারে আমি রান্না করি ততবারে কিন্তু রান্নাঘর ঝাড় দিই, রান্নাঘরে ঝাড় দিব ততবারে আমি গ্যাসও মানে গ্যাসের ওভেনটা যে আছে যতবারে রান্না করবো ততবারে আমি গ্যাসের ওভেনটা মুছবো। আমার মানে কি বলতো, যতবারে আমি কাজ মানে রান্না করতে যাব, আমি যদি গ্যাসের ওভেন না মুছি না আমার থেকে কেন জানি ভালোই লাগে না। তো এরকম করে সারাক্ষণ আমার হাত কিন্তু ভিজা থাকে। তো স্নান টান করে কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখেছি। তো সার্ফ দিব সার্ফ দিব দিয়ে আর পারিনি, ওই যে রুটি বানাইতে চলে গেছিলাম। তো এদিকে লেট হয়ে যাচ্ছে, আর রুটি বানাইতে কিন্তু ভালোই সময় লাগে, তাই না? আর যদি একটা সাথে থাকে আবার ভুটলি বাচ্চা। তো যাকগে এবার কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর এই যে সবুজ শাড়িটা যে আছে না, এই শাড়িটা পরতে যে এত আরাম, 300 টাকা নিয়েছে শাড়িটা, কিন্তু পরতে যে এত আরাম কি আর বলবো, যেমন গায়ের সাথে লেগে থাকে, খুব খুব আরাম। দেখো যে কোনো জিনিসের আমরা আরাম খুঁজি, তাই না? শাড়ি হোক বা গয়না হোক বা যে কোনো, আমাদের শরীরের সাথে যেটা আমাদের ভালো লাগবে আমরা সেটাই পরার চেষ্টা করি। তো এখানে দেখো থাল বাসনগুলো মাজার জন্য চলে আসলাম। আর আমার মেয়ে সারাক্ষণ শুধু ও কলের পাড়, সারাক্ষণ শুধু কলের পাড়, কলের পাড় ছাড়া ওর কিচ্ছু বোঝে না। থাল মাজবে, সার্ফের জলের মধ্যে হাত চুবাই দিবে, আবার বালতিতে জল উঠে নাচবে, আবার কলগেট দিয়ে ব্রাশ করবে। তো এরকম করতে করতে ওকে নিয়ে সময় অনেকটা কেটে যায়। তো বিকালবেলা দেখো এদিকে রাস্তার এদিকে আসলাম, আমার মেয়ে বলছে রাস্তার ওইদিকে যাবে, তো গেলাম। তো একটু ঘুরে টুরে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে বাড়িতে। আর আমার বরকে দেখো এখানে আনারস কাটতেছে, আমাকে কাটতে বলছে, কিন্তু আমি না তেমন ভালো আনারস কাটতে পারি না, কিন্তু আমার বর কিন্তু খুব ভালো আনারস কাটতে পারে দেখো। তো আমি এখানে ভিডিও করতেছি, আমাকে বলে কি করিস? আমি কই না এমনি একটু ক্যামেরাতে দেখাচ্ছি। কয় এগুলো কি কোথাও ছাড়বি নাকি? আমি কই না না। তো লাস্টে বলতেছি ফেসবুকে ছেড়ে দিব, তুমি ভাইরাল হয়ে যাবে। কয় এগুলো না বলে করিস না। ওর কথা হয়েছে উদলা টুদলা পড়ে আছে এরকম করে যাতে আমি না দিই। তো আজকে ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই বলিও কমেন্টে।